হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনিক আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে শাকিব খানের সোলজার যে সিনেমাটি, সেটার কিন্তু শুটিং চলছে বা ম্যাক্সিমাম শুটিংও হয়ে গিয়েছে। কিছুটা শুটিং হয়তো বা বিভিন্ন কারণে আটকে আছে, সেগুলো শেষ হয়ে যাবে। কিন্তু সবথেকে বড় উদ্বেগজনক যে বিষয়টি হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও আমার মনে হয় আমার সাথে আপনারাও একমত হবেন। চলমান যে প্রেক্ষাপটগুলো যেটা নিয়ে আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে একটি পিকচার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা এখনও আমি নিশ্চিত হইনি। যদিও এই পিকচারটি আমি দেখছি তানজিন তিশা, তিনি যেভাবে দাঁড়িয়ে আছেন বা এই যে একটা সাদা মাটা একটি পিকচার দিয়ে একটি পোস্টার আপলোড করা হয়েছে, এটা ঔধ আমার কাছে ভালো লাগেনি। আমি জানি না আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, বাট আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি চাই সোলজার টিম তারা এর থেকেও বেটার বেটার অ্যানিমেশন দিয়ে এবং বেটার ডিজাইন করে তাদের সেই পিকচার হোক বা যে কোনো জিনিস হোক তারা সেগুলোকে আপলোড করবে বা পাবলিশ করবে এবং দর্শকদের, শাকিব খান ভক্তদের বা আমাদের সকলের চাওয়াটা কিন্তু অন্যরকম, অন্যরকম লেভেলের। আপনারা জানেন বহির্বিশ্বের সাথে পাল্লা দিয়ে কিন্তু সিনেমার বাজার চলছে। এখন বাংলাদেশের সিনেমার বাজার ওইভাবে নেই, কিন্তু যতটুকু আছে শুধুমাত্র শাকিব খানের কল্যাণে আছে। এবং এই শাকিব খানের কল্যাণে এই বাজারটি ধরে রাখতে হলে তার সিনেমা বা তার প্রচার প্রচারণা এই সিস্টেমগুলোকে কিন্তু তার লেভেলের করতে হবে। আপনারা দেখেন এরকম সাদামাটা যদি পোস্টারগুলো যদি সোলজার টিম থেকে করা হয় তাহলে কিন্তু দর্শকরা কিন্তু খুবই বিরক্ত হচ্ছে এবং খুবই বিব্রত বোধ করছে। তো আমি আশা করব সোলজার টিম থেকে যারাই আছেন এবং প্রি প্রোডাকশনে যারা কাজ করবেন, যারা এই সমস্ত কাজ নিয়ে চিন্তা চেতনা করছেন, তারা অবশ্যই ভালো কিছু উপহার দিবেন। তো আপনাদের কাছ থেকে ভালো কিছু আশা করছি আমরা সকলেই। এই আশা ব্যক্ত করে এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের মতামত জানিয়ে দেবেন, আপনাদের কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা সেখানে মতামত জানাবেন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা, এখনও যারা আমার YouTube channel and Facebook page Entertainment by Anik follow and like করেনি, অবশ্যই ফলো আর লাইক করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনিকের সাথেই থাকুন। খোদা হাফেজ।
The way you shake it, I can't believe it.